এবার কলকাতা হাইকোর্টে কিছুটা স্বস্তি পেল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। এখনই ওএমআর প্রকাশ করতে হচ্ছে না, হাইকোর্টে আপাতত স্বস্তি পেল কমিশন। তো আইনি প্রশ্নে ঝুলেই রইল কলকাতা হাইকোর্টে এই মামলা। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আদালত অবমাননার মামলা হয়েছিল এবং সেই মামলার শুনানি ছিল আজকে মহামান্য হাইকোর্টে। এবং তাহলে এই মামলার আজকে আপডেট কি উঠে এলো, গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো এসএসসির আইনজীবী সওয়াল ছিল, ওএমআর প্রকাশের মতো নির্দেশ অমান্যকর মামলা সুপ্রিম কোর্ট শুনতে পারে, কলকাতা হাইকোর্ট নয়। তাই মামলা আদালতের গ্রাহ্য না হয় কোনো অবস্থান জানানোর সুযোগ নেই হাইকোর্টে। মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী সওয়াল ছিল, কলকাতা হাইকোর্টের নির্দেশে যদি সুপ্রিম কোর্ট কোনো পরিবর্তন করে তবে আদালত অবমাননা সর্বোচ্চ আদালতে হওয়া উচিত। ওই রায়ে অনেক অংশ পরিবর্তন করছে সুপ্রিম কোর্ট। এসএলপি অ্যাডমিট না হলে এখানে আদালত অবমাননার মামলা করা যেত। এসএলপি অ্যাডমিট হয়েছে, হাইকোর্টের রায়ে অনেক অংশ পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টে আদালত অবমাননার মামলা গ্রাহ্য নয়, তাই মধ্যশিক্ষা পর্ষদ অবমাননার মামলার ক্ষেত্রে কোনো অবস্থান জানাতে পারছে না। যদি অন্য আইনজীবী বলেন, সাংবিধানিক আদালতের নিজস্ব ক্ষমতা আছে অবমাননার মামলা শোনার, আগামী সোমবার ফের এই মামলা শুনানি হবে। এই আদালতের গ্রহণযোগ্যতার প্রশ্নে সব পক্ষের বক্তব্য শুনে সিদ্ধান্ত নেবেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ডিভিশন বেঞ্চ। বিচারপতি ও মামলাকারীদের উদ্দেশ্যে বলেন, সুপ্রিম কোর্ট যখন কলকাতা হাইকোর্ট নির্দেশের উপর কিছু পরিবর্তন করেছে তখন কি আদালত অবমাননার মামলা এই আদালতে হতে পারে? চিহ্নিত অযোগ্যদের বেতন বেতন ফেরতে কি পদক্ষেপ করেছে পর্ষদ? সেক্ষেত্রে অবশ্য সুপ্রিম কোর্টের রায়ের এই অংশ বহাল রেখেছে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ডিভিশন বেঞ্চ। জানানো হয়েছে, মামলা আদালতে গ্রাহ্য না হয় আমরা কোনো অবস্থান জানাতে পারছি না। তো আজকে মূলত তাহলে আপাতত ওএমআর প্রকাশ যে ব্যাপারটা ছিল এখনই প্রকাশ করতে হচ্ছে না, অর্থাৎ সেক্ষেত্রে আদালত অবমাননার মামলা শুনানি হাইকোর্ট না সুপ্রিম কোর্টে হবে, কোন আদালত হবে, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আজ অনেকটা আর্গুমেন্ট হয়েছে বলতে গেলে। এবং আলটিমেটলি যে ব্যাপারটা উঠে এলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। অবশ্যই সঙ্গে থাকুন, উল্লেখযোগ্য আপডেটগুলো মিস যাতে না করে যান তার জন্য ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করবেন। Thank you so much for watching.